আসলে এটা আপনারা সবাই জানেন, প্রেস ক্লাবে যারা সাংবাদিকতা করেন তারা সবাই জানেন, সরকার ঘোষিত 15 নভেম্বর থেকে নতুন পোশাকের বিষয়ে আগে আলোচনা করা হয়েছে। তার ধারাবাহিকতায় প্রাথমিক পর্যায়ে আমরা আজকে পোশাক পরিধান করেছি, এই নতুন পোশাক পরিধান করেছি। এটা না না, পর্যায়ক্রমে সবাই নতুন পোশাকের চলে আসবে।
শুধু আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের।
এটা স্বাভাবিক একটা সিস্টেম, একটু সময় নেবে, একটু দ্রুত সময়ের ভিতরেই সবাই নতুন পোশাক পরতে পারবে আর কি। আপনারা আসলে ভালো করেই জানেন, পোশাকটা আসলে নতুন পোশাক স্বাভাবিকভাবে সব কিছু নতুনত্ব মানুষ প্রত্যাশা করে। তো আমরাও প্রত্যাশা করি মানুষের প্রত্যাশার সাথে যেন আমরা সমন্বয় সাধন করতে পারি। আমরা সবসময় জানেন যে বাংলাদেশ পুলিশ সবসময় চেষ্টা করে তাদের সীমিত সামর্থ্যের ভিতরে জনগণের পাশে দাঁড়ানো। এর ভিতরে ব্যক্তিবিশেষের হয়তো কোনো ভুল ভ্রান্তি হয়, বাট ইনস্টিটিউশনাল পুলিশ হিসেবে সবাই আমরা চেষ্টা করি পাশে দাঁড়ানোর। তো কাজ করতে গেলে বিভিন্ন সময় ভুল ভ্রান্তি হতে পারে, ভালো কাজও থাকতে পারে। তার অংশ হিসেবে আসলে পোশাকটাকে আমরা অত মুখ্য হিসেবে আমরা কখনোই ধরতে চাই না। আমরা চাই সত্যিকারের জনগণের পাশে থাকার জন্য, ধরে নিলেও সমস্যা নেই।
পোশাক পরিবর্তনের সাথে সাথে কি ব্যক্তি পরিবর্তন করা সম্ভব কখনো?
না, এটা খুবই একটা গৌণ প্রশ্ন আমার কাছে মনে হয়েছে। আমাদের সামাজিক চিন্তা চেতনার পরিবর্তনের সাথে সাথে পুলিশের চিন্তা চেতনার পরিবর্তন হয়। আপনি জানেন, পুলিশ হচ্ছে মানুষের চিন্তা চেতনার প্রতিচ্ছবি। আমার সামাজিক পরিবেশ সবাই যদি আমরা ঠিক মতন আইন মেনে চলি, আমার নিজ নিজ যে যতটুকু দায়িত্ব আমাদের আছে সমাজ এবং রাষ্ট্রের প্রতি, সেটা মেনে চললে অল্প কিছু সংখ্যক যারা বেআইনি কাজ করে তাদেরকে দমন করা আমাদের জন্য সহজ হয়, বা তাদেরকে আইনের আওতায় আনা আমাদের জন্য সহজ হয়। পুলিশটা হচ্ছে সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ। পুলিশ সমাজের প্রতিচ্ছবি, সমাজ যেভাবে চিন্তা করে পুলিশ তার রিফ্লেক্ট করে। তো আশা করি মানুষের চিন্তা চেতনার পজিটিভিটির সাথে পুলিশের সব কিছু স্বাভাবিক পজিটিভিটিতেও আসবে। আমরা সবসময় পরিবর্তনে বিশ্বাস করি এবং পজিটিভিটিতে বিশ্বাস করি। সমাজ চলতে চলতে একটা সময় দেখবেন আমাদের যে মনের ভিতরে যে আমরা বাসনা করি যে পুলিশ এভাবেই এগিয়ে যাক, আপনাদের চিন্তার সাথে সাথে যেন আমরা এগিয়ে যেতে পারি, সমাজের সবার চিন্তার সাথে আমরা একসাথে চলতে চাই।
বুলবুল ভাই দিবেন কিনা?
সমাজে প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব চিন্তা চেতনা থাকে, এক একজন মানুষ তার স্বাধীন চিন্তা প্রকাশ করতে পারে। এ বিষয়টার মন্তব্য একেবারেই নিষ্প্রয়োজন। যেহেতু আমরা রাষ্ট্রের প্রজাতন্ত্রের জন্য কর্মচারী হিসেবে আমরা সরকারি যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে আমরা সবসময় সাধুবাদ জানাই এবং শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, এবং সবাই সেটাই মানা উচিত। কারো ব্যক্তিগত মতামত থাকতে পারে, ওটাকে আমি আসলে খুব বেশি ওইদিকে আমি যেতে চাচ্ছি না আর কি। না, এর আগেও আপনারা জানেন আমরা যখন চাকরিতে ঢুকেছি তখন একটা পোশাক ছিল, তার পরবর্তীতে হয়তো যুগের চাহিদার সাথে সামঞ্জস্য বজায় রাখার জন্য আমাদের পলিসি মেকাররা যে সিদ্ধান্ত নিয়েছে সেটার সাথে আমরা খুব দ্রুত অ্যাডজাস্ট করে যেতে পারি। আমরা পুলিশ খুব দ্রুত পরিবেশ পরিস্থিতির সাথে অ্যাডজাস্ট করে যাওয়ার জন্যই আমাদের পেশাদারিত্ব। যেহেতু আমরা চেইন অফ কমান্ডে চাকরি করি, আমরা চেইন অফ কমান্ডের বাইরে গিয়ে আসলে কখনো কিছু আমরা চিন্তাও করতে পারি না। তো স্বাভাবিকভাবেই আমরা সমস্ত জনগণের চিন্তা চেতনার সাথে একসাথেই চলতে চাই। না, এটা পলিসি মেকিংয়ের সিদ্ধান্ত, এটা আমাদের ঊর্ধ্বতন সিনিয়র কর্মকর্তারাই বলবেন। এটা নিয়ে তো কাজ হচ্ছে, জনগণও চিন্তা করছে। অবশ্যই আমাদের পলিসি মেকিংয়ে যারা আছেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যারা বাস্তবায়ন করবেন, ওনারাই এটার বিষয়ে মন্তব্য করলে ভালো হবে। এই সময়ের সাথে পার্সপেক্টিভ হচ্ছে না আর কি। আইনশৃঙ্খলা আপনারা সাংবাদিক দেখতেছেন, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আইনশৃঙ্খলা পরিস্থিতি শুধু এখন না, মানে প্রত্যেকটা মুহূর্তই আপনি যদি চিন্তা করে দেখেন, আপনি যখন রাতে ঘুমায় থাকেন, আইনশৃঙ্খলার চিন্তাটা আমাদের মাথায় নিতে হয়। আপনি নিশ্চিন্তে ঘুমানোর জন্য আমরা কিন্তু কাজ করে যাই। পুলিশ যখন সৃষ্টি হয়েছে তখন থেকে আলোচনা সমালোচনা থাকবেই, কেন বিভিন্ন মানুষের বিভিন্ন চিন্তা থাকবে। আমাদের সমাজ কাঠামোটা বিভিন্ন শ্রেণীতে বিভক্ত হওয়ার কারণে মানুষের চিন্তারও বিভক্তি চলে আসে। তো স্বাভাবিকভাবে আমরা সবসময় চেষ্টা করি মানুষ যেন সুশৃঙ্খল থাকে এবং পুলিশকে সহযোগিতা করে, আমরা যেন তাদের পাশে থাকতে পারি। আশা করি আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনাদের সহযোগিতায় প্রতিটা মুহূর্তেই উন্নতি লাভ করবে।